আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঘাসের গ্রোথ বৃদ্ধি করার জন্য এই সারটা প্রয়োগ করছি এবং ইউরিয়া এবং পটাশ সার ব্যবহার করছি। ব্যবহার করার মাথায় চলে আসলাম, কি অবস্থা সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখাই যাইতেছে আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থান। ঘাস যেহেতু কালো হয়ে আসছে, তার মানে গ্রোথ খুব দ্রুত আসবে। এটাই হলো সেই নতুন জাতের ঘাস, সুপার_হাইব্রিড_ঘাস, উচ্চ ফলনশীল একটি ঘাস। আপনারাও আপনাদের পরিত্যক্ত জমিতে এ ধরনের ঘাস চাষ করতে পারেন। দেখেন অনেক গ্যাপ দিয়ে চাষ করছি, একটাই কারণ যেহেতু আমি কাটিং তৈরি করব, আপনাদের মাঝে ডেলিভারি দেব, এই জন্য গ্যাপ বেশি দিছি। এবং গবাদি পশুকে খাওয়ানোর জন্য এই ঘাসটা আপনারা চাষ করবেন, অবশ্যই এক ফিট পর পর একটা করে চারা দিবেন, তাহলে সর্বোচ্চ এবং ভালো ফলন পাবেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায় আপনি কাটতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার প্রথম ঘাস চাষ করার মানে দুইটা চাষ দিয়া জমিতে আধা কেজি করে পটাশ, আড়াইশো গ্রাম ইউরিয়া, আড়াইশো গ্রাম ড্যাপ ব্যবহার করবেন। এরপরে ঘাসটা চাষ আর একটা জমি চাষ দেবেন। চাষ দেওয়ার পরে ঘাসটা সাত থেকে আট দিনের মাথায় যখন দুই ইঞ্চি তিন ইঞ্চি পুষি বেরোবে, তখন আবার প্রতি শতাংশতে আধা কেজি করে ইউরিয়া সার ব্যবহার করবেন। ইউরিয়া সার ব্যবহার করবেন এবং ঘাস যখন চাষ করছেন তখন পনেরো থেকে বিশ দিনের মাথায় দেখবেন কিছু আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করে আবার সার প্রয়োগ করবেন। তাহলে বিশ দিনের মাথায় তিনবার আপনার সার প্রয়োগ করা হবে। তিনবার সার প্রয়োগ করলে ঘাসের গ্রোথ খুব দ্রুত চলে আসবে। এবং এখানে আরেকটা কথা, আপনি যখন আগাছা পরিষ্কার করার পরে আবার সার প্রয়োগ করবেন, কারণ এই ঘাসটা শুরুতে যদি আপনি গ্রোথ আনতে পারেন তাহলেই সর্বোচ্চ ফলন পাবেন ইনশাআল্লাহ। আমি আর কিভাবে করি, আপনারা এইভাবে করতে পারলে সর্বোচ্চ এবং ভালো মানের ফলন পাবেন। এই হলো পানির ঘাস চাষের পদ্ধতি। ইনশাআল্লাহ পরবর্তীতে কিভাবে ঝাড়া ঘাস, অন্যান্য ঘাস চাষ করে সেই ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঘাসের জগতে খুব নরম একটি সফট, বিশেষ করে পানির ঘাস একবার চাষ করলে দীর্ঘদিন আপনার গবাদি পশু খাওয়াইতে পারবেন। ঘাসের কোনো বিকল্প নেই। মোটা তাজা করেন, আপনার ডেইরি করেন, ডেইরিতে তো অবশ্যই আপনার ঘাস থাকতে হবে, তাহলে দুধের কোয়ালিটি দ্রুত আসবে ইনশাআল্লাহ। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।